আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার তেইশের থার্ড ধাপ নিয়ে আলোচনা করব। থার্ড ধাপের কাটমার্ক কত হবে এবং এখানে কোনগুলো প্রশ্ন কঠিন হয়েছে এবং উপজেলা ভিত্তিতে কত কত কাটমার্ক থাকতে পারে সে সম্পর্কে মূলত ভিডিওটি হবে, সেজন্য ভিডিওটি না টেনে সাথেই থাকুন। বন্ধুরা, আপনারা জানেন প্রাইমারি এক্সাম থার্ড স্টেপের যে পরীক্ষাটি সেটি অনুষ্ঠিত হয়ে গেছে উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ সালে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয় সকাল দশটায়। আর এই পরীক্ষাটি থার্ড ধাপের যে পরীক্ষাটি ছিল এটা মূলত ঢাকা এবং চিটাগাং এই দুটি বিভাগ মিলে মূলত পরীক্ষাটি হয়। আর এই দুটি বিভাগ মিলে অর্থাৎ ঢাকা চিটাগাং বিভাগ মিলে মূলত আপনার বাইশটি জেলায় বাইশটি জেলায় চারশো চোদ্দোটি কেন্দ্রে চারশো চোদ্দোটি কেন্দ্রে মূলত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ সালে। এবং এখানে মোট পরীক্ষার্থী হলো আপনার তিন লাখ উনপঞ্চাশ হাজার দুশো তিরানব্বই জন, দুইশো তিরানব্বই জন পরীক্ষার্থী ছিল আপনার থার্ড স্টেপে। এবং এখানে মূলত এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্টের মতো মূলত আমরা উপস্থিতি লক্ষ্য করি। বন্ধুরা, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা তৃতীয় ধাপের যে প্রশ্নটি রয়েছে সেটি ফার্স্ট এবং সেকেন্ড স্টেপের চেয়ে একটু হার্ড হয়েছে এবং এখানে আমি এটা অ্যানালাইসিস করে যেটা পেয়েছি, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার থার্ড স্টেপের প্রশ্নপত্রে সেখানে বাংলা যে বিষয়টা ছিল সেই বাংলায় মূলত এবার আমরা দেখেছি সবচেয়ে বেশি কিন্তু সাহিত্য থেকে এসেছিল। অন্যান্য পরীক্ষা থেকে সাহিত্য থেকে প্রায় সাত আটটি প্রশ্ন এসেছিল, যা অন্যান্য পরীক্ষা আমরা দেখেছি এক থেকে দুটি প্রশ্ন আসে, সেখানে ষাটটি ষাট সাত ষাটটি প্রশ্ন দিয়েছে। যেখানে বাংলা থেকে চার থেকে পাঁচটি প্রশ্ন কিন্তু মোটামুটি হার্ড বা কনফিউশন করেছিল এবার। এরপর রয়েছে ইংরেজি, ইংলিশও মূলত আমরা দেখেছি ছয় থেকে ষাটটি প্রশ্ন, ছয় থেকে ষাটটি প্রশ্ন কিন্তু হার্ড বা কনফিউশন করেছিল অনেক বেশি। এরপর ম্যাথ, ম্যাথ কিন্তু আপনার পাঁচ থেকে ছয়টি, পাঁচ থেকে ছয়টি প্রশ্ন এখানেও কিন্তু হার্ড হয়েছিল। এরপর জিকে সাধারণ জ্ঞান, সেখানেও কিন্তু আপনার ছয় থেকে ষাটটি প্রশ্ন হার্ড হয়েছিল। সব মিলে কিন্তু মোটামুটি অন্যান্য স্টেপের থেকে মোটামুটি হার্ড হয়েছিল প্রশ্নটি। আর একটি বিষয়, তৃতীয় ধাপে কিন্তু আপনার প্রশ্ন ফাঁস হয়েছিল এবং রিভাইজ হয়েছিল। সেজন্য অনেকেই প্রশ্ন করেছে, অনেকেই কমেন্ট করে আমাকে এস এম এস করেন যে ভাইয়া থার্ড স্টেপের পরীক্ষায় কি আপনার কাটমার্ক এখানে সিক্সটি ফাইভ বা সেভেন্টি হবে, এরকম কি হতে পারে?
যেহেতু আপনার প্রশ্ন ফাঁস হয়েছে? আমি বলি না, প্রশ্ন ফাঁস যদিও হয়েছে, এখানে পরীক্ষার্থী হলো আপনি বাইশটি জেলায় তিন লক্ষ সাড়ে তিন লক্ষ, সেখানে ধরেন তিন লক্ষ পরীক্ষার্থী উপস্থিত হয়েছে। আর এই বাইশটি জেলায় কি সবগুলো জেলায় কিন্তু আপনার প্রশ্ন ফাঁস হয়নি? এটা আমরা দেখেছি যে সবগুলো জেলায় কিন্তু প্রশ্ন ফাঁস হয়নি। ধরুন আপনার উপজেলায় আপনার উপজেলায় পরীক্ষার্থীর সংখ্যা হলো পাঁচশো জন। এই পাঁচশো জনের মধ্যে কি পাঁচশো জনেই আপনার প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত বা পাঁচশো জনই কি ডিভাইস ইউজ করেছেন? না, এই পাঁচশো জনের মধ্যে যদিও প্রশ্ন ফাঁস হয়ে থাকে, সব মিলে সব থেকে বেশি যদি হয়ে থাকে এখানে পাঁচ থেকে ছয় জন কিন্তু আপনার প্রশ্ন ফাঁস বা প্রশ্ন পেয়েছে বা ডিভাইস ইউজ করেছে, এর বেশি নয়। এই পাঁচ ছয় জনের জন্য কিন্তু আপনার কাটমার্ক কিন্তু সত্তর প্লাস হয়ে যাবে না। বুঝতে পারছেন? আশা করি ক্লিয়ার হয়েছেন বিষয়টি। বন্ধুরা, এই পাঁচশো জনের মধ্যে পাঁচ ছয় জনের জন্য কিন্তু কাটমার্ক সত্তর প্লাস হবে না। সব কিছু সব মিলেই দেখা গেছে যে উপজেলা ভিত্তিতে এখানে জাতীয়ভাবে কাটমার্ক হবে না যে পঞ্চান্ন কাটমার্ক বলে দিলাম এটাই কাটমার্ক, তা কিন্তু না। এখানে জাতীয়ভাবে কাটমার্ক, সেহেতু এখানে পঞ্চান্ন বা তিপ্পান্ন থেকে শুরু করে আপনার ষাট বা বাষট্টি এরকম কিন্তু কাটমার্ক হবে আপনার উপজেলার শূন্যপদ অনুযায়ী। সেজন্য যারা আপনাদের উপজেলায় যদি শূন্যপদ একটু বেশি থাকে এবং পঞ্চান্ন মার্কস যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার রোল চলে আসবে, আপনি ভাইভাতে ভাইভা দিতে পারবেন। বন্ধুরা, যদিও প্রশ্ন ফাঁস এবং প্রশ্ন ফাঁসের আমরা ছবি, পিকচার, স্ক্রিনশট দেখেছি ফেসবুক, ইউটিউবে, সেগুলো কিন্তু দু একটা যেটা দেখেছেন ওই দুই একটাই কিন্তু সব ফেসবুকেই বা ইউটিউবে এগুলোই কিন্তু ঘুরে বেড়েছে, এর বাইরে কিন্তু আমরা দেখিনি। সেজন্য এটা মূলত ফেসবুকে এবং ইউটিউবের জন্যই মূলত হাইলাইট বেশি হয়ে গেছে যে ব্যাপক হারে এখানে প্রশ্ন ফাঁস হয়েছে, কিন্তু তেমনটা নয়, বিষয় তেমনটি নয়। এখানে বেশ কিছু উপজেলা বা জেলার মধ্যে কিন্তু প্রশ্ন ফাঁস হয়েছে, যে কারণেই মূলত সারা বাংলাদেশ একটা হইচই উঠে গেছে যে প্রশ্ন ফাঁস, প্রশ্ন ফাঁস, সবগুলোই যে প্রশ্ন ফাঁস এমনটি কিন্তু নয়। সেজন্য আপনাদের চিন্তার কোনো বিষয় নেই যে এখানে কাট মার্কস পঁচাত্তর হবে বা সত্তর প্লাস হবে বা পঁচাত্তর মার্কস না পাইলে জব হবে না বা বাহাত্তর তিপ্পা বা সেভেন্টি থ্রি এরকম মার্কস না পাইলে জব হবে না, এমনটি ভাবার কোনো ওয়ে নেই। আপনাদের সিক্সটি ফাইভ যাদের রয়েছে বা সিক্সটি ফাইভ প্লাস থাকবে তারা কিন্তু একটা সেফ জোনে চলে গেছেন। সেজন্য বলি এখানে থার্ড ধাপে যারা স্টুডেন্ট রয়েছে তারা চিন্তা করবেন না, তারা পঞ্চান্ন প্লাস নম্বর যদি পেয়ে যান আর যদি আপনাদের উপজেলায় একটু শূন্যপদ বেশি থাকে তাহলে আপনার রোল চলে আসবে ইনশাল্লাহ। বন্ধুরা, ফার্স্ট স্টেপ এবং সেকেন্ড স্টেপেই কিন্তু আমাদের এক্সাম বেস রয়েছে একটি, সেটি আপনারা জানেন। আমাদের এক্সাম বেসে কিন্তু ফার্স্ট স্টেপ থেকে ফার্স্ট স্টেপ থেকে কিন্তু আমাদের এক্সাম বেসে কিন্তু চল্লিশ প্লাস উত্তীর্ণ হয়ে গিয়েছিল এবং সেকেন্ড স্টেপে কিন্তু আমাদের এক্সাম ব্যাচ থেকে পঁয়তাল্লিশ জনের মতো কিন্তু উত্তীর্ণ হয়েছে। এবং গতবার কিন্তু আমাদের এক্সাম ব্যাচ থেকে পঞ্চান্ন জনের চাকরি হয়েছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, সেটা আপনারা সকলেই জানেন। এবং খাদ্য অধিদপ্তর পরীক্ষা বিগত যে পরীক্ষাটি সেখানে কিন্তু উনিশ জনের চাকরি হয়ে গেছিলো, তার নামের লিস্ট কিন্তু আপনারা অলরেডি দেখে নিয়েছিলেন, আমি গ্রুপে পোস্ট করে দিয়েছি। বন্ধুরা, খাদ্য অধিদপ্তরের আমাদের নতুন একটি ব্যাচ চালু করা হয়েছে এবং ঈদের পর ঈদের পর খাদ্য অধিদপ্তর জব সলিউশন ব্যাচ চালু করা হবে এবং আমাদের সবগুলো ব্যাচেরই মূলত যে ফিটা রয়েছে সেটা একশো পঞ্চাশ টাকার পরিবর্তে একশো টাকা করে নেওয়া হচ্ছে বর্তমান, কেননা সকলেই যেন অ্যাটেন্ড করতে পারে সে অনুযায়ী মূলত আমাদের এই ফিটা নির্ধারণ করা হয়েছে। বন্ধুরা, আমাদের যে বর্তমানে একটি চলমান ব্যাচ রয়েছে, নতুন নতুন শুরু করেছি, সেখানে সেখানে পাঁচশো পঞ্চান্ন জন আমাদের পরীক্ষার্থী রয়েছে, মোট পরীক্ষার্থী রয়েছে কিন্তু পাঁচশো পঞ্চান্ন জন ভর্তি হয়ে গেছে। অলরেডি দুটো এক্সাম কিন্তু হয়ে গেছে। আপনারা এই ব্যাচে অথবা জব সলিউশন ব্যাচে ভর্তি যদি হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one five one eight double six double five one four. এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, আপনারা সেখানে টেক্সট করতে পারেন অথবা ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আর এই নাম্বারে টাকা টাকা পাঠাতে হবে zero one seven six seven three nine double two seven four. এই নাম্বারে বিকাশ নগদ রকেট রয়েছে, সেখানে আপনারা একশো টাকা সেন্ড করে ভর্তি হতে পারেন। আর আমাদের পরীক্ষাগুলো হয় মেসেঞ্জার, ইমো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে সম্পূর্ণ ডিজিটাল মাধ্যমে মূলত পরীক্ষাগুলো নেওয়া হয়। আপনারা সকলেই জানেন যে আমরা পরীক্ষা কীভাবে নেই এবং সেখানে মূলত আপনাদের কোনগুলো রাইট হলো, কতগুলো রাইট হলো, কতগুলো রং হইলো, অথবা কোন কোন প্রশ্নটি আপনি ভুল করেছেন সেগুলো উত্তর কী হবে, সবগুলো সব কিছু দেওয়া থাকে এবং মেধাক্রম অনুযায়ী মূলত প্রতিদিন সাথে সাথে কিন্তু রেজাল্ট প্রদান করা হয়। এবং আমাদের প্রতিটি পরীক্ষা কিন্তু একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মতো কিন্তু ফোন রিচার্জ দেওয়া হয়, পুরস্কার দেওয়া হয়, যারা first second third fourth fifth এরকম হয় তাদেরকে দেওয়া হয়। সেজন্য যারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হবেন তারা মেধাক্রম অনুযায়ী সারা বাংলাদেশের সঙ্গে একটা কম্পিটিশনের মাধ্যমে নিজেকে এগিয়ে নিতে পারবেন বা প্রস্তুতি থেকে আগে প্রস্তুতি আপনার যেটা রয়েছে সেটা আবার ঝালিয়ে নিতে পারবেন। আমাদের এক্সাম ব্যাচে অর্থাৎ বিষয়ভিত্তিক যে এক্সাম ব্যাচটি চালু হয়েছে সেখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এগুলো পড়ানো হচ্ছে, অর্থাৎ খাদ্য অধিদপ্তরের যে সিলেবাসটা রয়েছে তারই আঙ্গিকে মূলত পড়ানো হচ্ছে, অর্থাৎ এক্সাম নেওয়া হয় একদিন পর পর করে। আর জব সলিউশন ব্যাচে মূলত যা যা পড়ানো হবে তা আপনাদেরকে একটু বলি। সেটা হলো বিসিএস প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে আমরা দশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত যে বিসিএস প্রশ্নগুলো রয়েছে বিগত সাল সেগুলো পড়াবো। এরপর রয়েছে খাদ্য অধিদপ্তরের বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সবগুলোই পড়ানো হবে। এবং এগুলো আরেকটি কথা বলে রাখি যে সবগুলো আমরা পিডিএফ ফাইল কিন্তু দিয়ে থাকি যদি বই না থাকে আপনার। এরপর আপনার পিএসসি প্রশ্ন, অর্থাৎ পিএসসি যে বিগত সালের প্রশ্ন রয়েছে সেগুলো আমরা দুই হাজার পনেরো থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সাম্প্রতিক যে প্রশ্নগুলো রয়েছে সবগুলোই সলভ করাবো। এরপরে আপনার যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হলো রিসেন্ট প্রশ্ন। এখানে পাঁচ ছয়টা রিসেন্ট প্রশ্ন প্রতিবারই দিয়ে থাকে, সেজন্য রিসেন্ট প্রশ্নগুলো আমরা সলভ করবো। আর এগুলো সলভ করার মাধ্যমে এবং বিষয়ভিত্তিকের সাথে আপনার পঁচানব্বই একশোটি প্রশ্নের মধ্যে পঁচানব্বইটি প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবেন। আর আমাদের প্রতিটি পরীক্ষা কিন্তু একশো নম্বরের করে নেওয়া হয়, আর প্রতিটি পরীক্ষা নেওয়া হয় একদিন পর পর করে রাত দশটায়। আপনি যদি রাত দশটার সময় পরীক্ষায় অ্যাটেন্ড করতে না পারেন, অন্য যে কোনো সময় আপনি এনি টাইম দশ দিন পর, পাঁচ দিন পর, যে কোনো সময় আপনি কিন্তু পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবেন। বন্ধুরা, আর একটি বিষয় হলো আমাদের এক্সাম ব্যাচে যেহেতু এই বিষয়ভিত্তিক ব্যাচে পাঁচশো পঞ্চাশ জনের মতো স্টুডেন্ট রয়েছে, সেক্ষেত্রে আপনি আপনি এই পাঁচশো পঞ্চাশ জনের মধ্যে আপনার অবস্থান কেমন হচ্ছে বা নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে, যেহেতু মেধাক্রম অনুযায়ী মূলত রেজাল্টগুলো দেওয়া হয়। আজকে আপনার অবস্থান হইল ধরেন দুইশো, আপনার টার্গেট থাকবে নেক্সট এক্সামে একশো পঞ্চাশের মধ্যে থাকা, এরপরে নেক্সট এক্সামে একশোর মধ্যে থাকা, নেক্সট এক্সামে পঞ্চাশের মধ্যে থাকা, এরপরে আপনার পঁচিশের মধ্যে থাকা, এরপর আপনি দশের মধ্যে থাকবেন, এরপর পাঁচের মধ্যে থাকবেন। এরকম আপনি কিন্তু যেহেতু মেধাক্রম অনুযায়ী রেজাল্ট দেওয়া হয়, সেক্ষেত্রে আপনি এভাবে কিন্তু নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা বিশেষ পদক্ষেপ নিতে পারেন। আমি বলবো আমাদের এক্সাম ব্যাচ অনলাইন জগতে সর্বশ্রেষ্ঠ এক্সাম ব্যাচ। এখানে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে শিক্ষার্থীর পরীক্ষার্থীর চাকরি হয়েছে, আপনারা সকলেই জানেন। রেলওয়ে থেকে শুরু করে পরিবার পরিকল্পনা এবং পরিবার পরিকল্পনা থেকে এলজিডি যেগুলো রয়েছে সবগুলোতে কিন্তু চাকরি আমাদের এক্সাম ব্যাচ থেকে প্রতিনিয়ত হচ্ছে। এবং এই যে আপনার স্বাস্থ্য সহকারী যেটা রয়েছে সিভিল সার্জনের, সেখানেও কিন্তু আমাদের এক্সাম ব্যাচ থেকে কিন্তু চাকরি হয়ে গেছে। গত যে কুমিল্লাতে রেজাল্ট দিল, সেখানেও কিন্তু আমাদের আমাদের গ্রুপ থেকে কিন্তু পরীক্ষাতে পরীক্ষার্থীর চাকরি হয়েছে। সেজন্য আমি বলবো যদি আপনাদের চাকরি একান্ত প্রয়োজন হয়, আরেকটি কথা বলে রাখি, যদি আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হন তাহলে ভাই অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম যদি করতে না পারেন তাহলে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন অবশ্যই। আর চ্যানেলটি যদি ভালো না লাগে, আপনার ভালো যদি না লাগে তাহলে অবশ্যই আনসাবস্ক্রাইব করে দিন। আর অবশ্যই নিজের প্রতি যত্নশীল হবেন, নিজের পড়াশোনার প্রতি যত্নশীল হবেন, আর অযথা আড্ডা ঘোরাফেরা এগুলো করবেন না। নিজের পড়ার টেবিলকে সময় দেন, ইনশাল্লাহ আপনার কেরিয়ার একদিন আপনাকে একটা বিশাল কিছু দিয়ে দেবে, আপনাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবে আপনার এই পড়ার টেবিল। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সময় নষ্ট করবেন না, এটাই আমার শেষ কথা। আসসালামু আলাইকুম।